নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে প্রথমে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, আর এই সময়কাল থেকে আপনাদের কিন্তু শারদ উৎসবের যে প্রথম দিন সেটা শুরু হয়ে গেল, আর এটি কিন্তু দেবী পক্ষের প্রথম দিন, প্রথম পুজো হবে আজ। এবং এই প্রতিপদের যে পুজো তা হচ্ছে দেবী শৈলপুত্রীর পুজো হয়ে থাকে। আপনারা এদিন শৈলপুত্রীর পুজো করতে পারেন, বিশেষ ফায়দা মিলতে পারে। এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো কিন্তু আপনারা ফলো করতে পারেন, তাতে আপনারা কিন্তু সেই গুলো ভিডিওগুলো দেখেও কিন্তু অনেক বেশি লাভ পেতে পারেন। প্রতিপদ তিথি চলাকালীন আপনারা কুমড়ো সেবন করবেন না, এতে অর্থহানি হতে দেখা যাবে। নক্ষত্র রয়েছে হস্তা। আজ আপনারা রিঠার বৃক্ষ পুজো করলে ফায়দা মিলবে আপনাদের ক্ষেত্রে। প্রণাম করতে পারেন, জল দিতে পারেন, রোপণ করতে পারেন, ভালো হবে। করণ রয়েছে কিন্তুগ্নকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ ইন্দ্রযোগ এবং দিন থাকছে বৃহস্পতিবার। রাহুকাল থাকবে বারোটা চুয়ান্ন থেকে দুটো তেইশ পর্যন্ত। যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময়কালে অ্যাভয়েড করুন। শুভ সময় থাকছে পাঁচটা আঠাশ থেকে ছটা সাতান্ন। যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া শুভ দিক থাকছে উত্তর দিক। চলে যাবো আলোচনায় আপনাদের ক্ষেত্রে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, সামান্য চেষ্টার মাধ্যমে কিন্তু কর্মে অধিক সাফল্য পেতে পারেন। ডিলে করবেন না কোনো কাজ, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে কাজটি বাতিল হতে পারে, আটকে যেতে পারে। আর্থিক ক্ষেত্রে কিছু ফায়দা অবশ্যই মিলবে, এই জন্য সময় সঠিক ব্যবহার করুন, ফায়দা মিলবে। শুভ রং আপনাদের ক্ষেত্রে পার্পল, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, কর্মের দ্বারা দূর হবে, কর্মের যে সমস্যাগুলো চলছিল সেগুলো দূর হবে এবং অর্থ লাভের কোনো বিশেষ যোগ কিন্তু এই সময় তৈরি হতে দেখা যাচ্ছে সামান্য চেষ্টার মাধ্যমে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, কর্মজীবনে কিছু বাধা আসতে পারে, সেই জন্য টাইম অ্যালার্ট থাকুন, টাইমকে টাইম পাংচুয়ালিটি রাখুন, ফায়দা মিলবে। পারিবারিক বিবাদ থেকেও বাঁচার চেষ্টা করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি, পারিবারিক ক্ষেত্রে এই সময় সহযোগিতা আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যেতে পারে, আর্থিক লাভ মিলবে, কর্মজীবনে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্র ভালো হতে দেখতে পাবেন, জীবন সাথীর ক্ষেত্রে এই সময় লাভ মিলতে দেখা যাবে। এই সময় কিন্তু আপনার দূরযাত্রা তৈরি হতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। কন্যা রাশি, কর্মের বাধা দূর হবে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, সিদ্ধান্ত আপনাকে বুঝে নিতে হবে, পারিবারিক অশান্তির বৃদ্ধি হতে পারে এই সময়কালে। স্বাস্থ্যক্ষেত্রে খেয়াল রাখুন, বুঝে কথা বলা আপনাদের জন্য শুভ হবে। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে, পাওনা অর্থ উদ্ধার হতে পারে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, কর্মজীবনের সাফল্য মিলবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তানের ক্ষেত্রে উন্নতি মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা সাত। মকর রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখা যাবে, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং হালকা সবুজ এবং শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মজীবনের সমস্যা বৃদ্ধি হতে পারে, জীবনসাথীর সহযোগিতায় সাফল্য মিলবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। মীন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, সন্তানের চিন্তা দূর হবে, কর্মজীবনে লাভ মিলতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং হালকা নীল, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।